আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, চলে এসেছে ঈদ, আর আমার হাতে দেখতে পাচ্ছেন laptop display. আসলে ঈদের সময় আমরা কিন্তু বিভিন্ন সময় অফার দিয়ে থাকি। সম্পূর্ণ নতুন ল্যাপটপের ডিসপ্লে যারা নিতে চাচ্ছেন, থার্টিন পিন ফোরটিন ইঞ্চি, মানে তিরিশ পিনের ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি আলট্রা স্লিম, হ্যাঁ এই সমস্ত ডিসপ্লেগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে অফার দিয়ে দিচ্ছি। মাত্র নতুন ডিসপ্লে পঁয়ত্রিশশো টাকা, কোনো রকম সার্ভিস চার্জ নাই, কোনো রকম ফিটিং চার্জ নাই, হান্ড্রেড পার্সেন্ট ঈদ অফার চলে আসছে আপনাদের কাছে। ঈদ পর্যন্ত চলতে থাকবে এটা। যারা যারা এই ধরনের ডিসপ্লেগুলো কালেকশন করতে চাচ্ছেন, আপনাদের যে কোনো ল্যাপটপের ক্ষেত্রে ডেল, এইচপি, এসার, তোশিবা সব ধরনের ডিসপ্লের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা, চোদ্দ ইঞ্চি আলট্রা স্লিম ডিসপ্লে, তিরিশ পিন এইচডি রেজুলেশন। সো এই ধরনের ডিসপ্লে যাদের প্রয়োজন তারা চলে আসবেন আমাদের কাছে। চলে যাচ্ছে ঈদ অফার, মাত্র ঈদ পর্যন্ত থাকবে এই অফার, পঁয়ত্রিশশো টাকা অনলি। আর এটা কিন্তু অবশ্যই সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো রকম ফিটিং চার্জ নাই, কোনো রকম সার্ভিস চার্জ নাই। আসবেন, লাগাই দেবো, শুধু নিয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। এই ডিসপ্লের সাথে চোদ্দ ইঞ্চি ultra display, তিরিশ পিন এইচডি রেজুলেশন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, চলতেছে ঈদ অফার। সো ঈদ পর্যন্ত পাচ্ছেন এই অফার আমাদের কাছ থেকে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।